বাংলাদেশ দলের এশিয়া কাপের মিশন শুরু হচ্ছে আজ। প্রতিপক্ষ হংকং। সেই হংকং যাদের বিপক্ষে বাংলাদেশ মাত্র একবারই খেলেছে এবং সেই একবারের দেখাতেই বাংলাদেশ দল ম্যাচটি হেরেছিল। ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশের মাটিতে, সেটি ছিল টি-20 ওয়ার্ল্ড কাপের ম্যাচ, আর ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল চট্টগ্রামে। 11 বছর আগে অনুষ্ঠিত সেই ম্যাচে বাংলাদেশ হেরেছিল 2 উইকেটে। প্রথমে ব্যাট করে বাংলাদেশ দল 108 রানে অল আউট হয়েছিল। জবাবে 2 বল বাকি রেখে লক্ষ্যে পৌঁছে যায় হংকং। সেই ম্যাচে বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন মুশফিকুর রহিম, আর সেই ম্যাচে ছিলেন সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদের মতো বড় বড় নাম। হংকং চাইবে 11 বছর আগে সেই ম্যাচের পুনরাবৃত্তি ঘটাতে। 11 বছর আগের সেই স্মৃতি হংকংয়ের জন্য কিছুটা আত্মবিশ্বাস যোগালেও এবার এশিয়া কাপ হংকং শুরু করেছে খুব বাজেভাবে। আফগানিস্তানের কাছে তারা প্রথম ম্যাচে হেরেছে 94 রানের বিশাল ব্যবধানে। প্রথমে ব্যাট করে আফগানিস্তান 6 উইকেটে 188 রান করেছিল। এরপর ব্যাটিংয়ে নেমে 9 উইকেটে 94 রান করতে সক্ষম হয় হংকং। এশিয়া কাপের টি-20 ফরম্যাটে হংকং কখনো ম্যাচ জিততে পারেনি। সব মিলে তারা এ পর্যন্ত 6টি ম্যাচ খেলে 6টিতে হেরেছে। তাই এবার তাদের লক্ষ্য থাকবে, অর্থাৎ বাংলাদেশের বিপক্ষে ম্যাচে তারা এই লক্ষ্য নিয়ে খেলতে নামবে যে প্রথমবার যেন এশিয়া কাপের টি-20 ফরম্যাটে কোনো ম্যাচ তারা জিততে পারে। এশিয়া কাপে বাংলাদেশকে হারানোর যে স্বপ্ন হংকংয়ের, সেই স্বপ্নে জল ঢেলে দিতে প্রস্তুত বাংলাদেশ দল। এশিয়া কাপে খেলার আগে বাংলাদেশ দল টানা 3টি টি-20 সিরিজ জিতেছে। সেই সিরিজের দলগুলো ছিল শ্রীলঙ্কা, পাকিস্তান ও নেদারল্যান্ডস। শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে 3 ম্যাচের টি-20 সিরিজে 2-1 ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ দল। এরপর পাকিস্তান দল বাংলাদেশে আসে এবং সেই সিরিজে বাংলাদেশ দল পাকিস্তানকে 2-1 ব্যবধানে হারায়। এরপর নেদারল্যান্ডসও বাংলাদেশ সফরে আসে এবং নেদারল্যান্ডসকে 3 ম্যাচের সিরিজে 2-0 ব্যবধানে হারায় বাংলাদেশ দল। তৃতীয় ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছিল। তাই ইনফর্ম বাংলাদেশকে হারানোর স্বপ্ন দেখাটা বাড়াবাড়ি হতে পারে হংকংয়ের জন্য। কিন্তু ক্রিকেটে যে কোনো কিছুই সম্ভব, আর সেটা যদি হয় টি-20 ক্রিকেট। এখন দেখাই যাক এশিয়া কাপে বাংলাদেশ তাদের প্রথম ম্যাচে কেমন পারফর্ম করতে পারে। এস আলম শিপলু, Khela Pratidin।